সেটাই সত্য জীবন, यानी পরকাল, যেটা ক্ষণস্থায়ী না সেটা চিরস্থায়ী। সেখানে কোনো কালের আবর্তন হবে না, কোনো বয়সের সমাঘটিত হবে না, সেখানে কেউ মরবে না, সেখানে শুধু তার কর্মের ফল অনুযায়ী তাকে পরিণাম দেওয়া হবে। তারিফ ও প্রশংসা সে বিশ্ব নিয়ন্তা মহান করুণাময় রব্বুল আলামিনের নিমিত্তে, অতঃপর শত সহস্র কোটি কোটি ধারাবাহিক দুরুদ সালাম বর্ষিত হোক মরুর দুলাল মক্কার সর্দার মদিনার তাজদার গায়বের সংবাদদাতা ভবিষ্যৎ বক্তা নিসুল গরিবিন সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন শফিউল মুজনবিন আকা ও মাওলা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি সকলে মিলে আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ সামিন ইকরাম, খুতবাতে মাসনুনার পর সূরা আনকাবুতের শেষ আয়াত পর্যন্ত তেলাওয়াত করেছি, यानी পঁয়ষট্টি থেকে উনসত্তর নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আজ সূরা আনকাবুত শেষ। এর পূর্বে আপনারা শুনেছিলেন যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বললেন, এই পার্থিব জীবন, পার্থিব জীবন বলতে এই জীবনে যেখানে আমরা বেঁচে আছি, কালের পরিবর্তন হচ্ছে, রাত দিন এই সব ঠান্ডা গরম এইসব আবর্তন হচ্ছে। यानी এই পৃথিবীর যাতে আমরা এখন আছি, এই পৃথিবীর জীবনটা আসলে আমাদেরকে একটা উপমা দিয়েছেন আল্লাহ পাক। কি বলেছিলেন? ওমা হাজিল হায়াতুদ দুনিয়া, এই পার্থিব জীবন কিছুই নয় কিন্তু খেলাধুলা মাত্র। এখন বাচ্চাদের হাতে আমরা মোবাইল দিয়েছি বলে হয়তো এখনকার ইয়াং জেনারেশনেরা এটা বুঝতে পারবে না। কেমন? আমাদের সমবয়সী যারা আছে তারা বুঝতে পারবে যে আল্লাহ এই উপমাটা কেমন উপমা দিয়েছিলেন। আমরা একত্রিত হতাম, দু চারটা ছেলে খেলাধুলা করতাম, সুন্দর করে হয়তো মাটির কিংবা বালির বাড়ি তৈরি করতাম, কোথাও খুঁচি পুঁতে চালা করতাম। প্রায় এক ঘন্টা দু ঘন্টা এইরকম খেলার পর যখন খেলা শেষ হয়ে যেত, বাড়ি যাওয়ার সময় হতো যে আর খেলবো না, তো খেলবো না তো জিনিসগুলা যে থাকলো সেটা না, কি করতাম, কেউ হাত মেরে কেউ লাত মেরে বিক্ষিপ্ত করে আবার ভেঙে চুরে ফেলে দিয়ে বাড়ি চলে যেতাম, যে যার নিজের বাড়ি চলে যেতাম। হয় বাড়ির আনাচে কানাচে এইভাবে একটা খেলা হতো। তো আল্লাহ পাক এখানে এটাই বললেন যে ওই খেলাধুলা মাত্র হচ্ছে তোমাদের এই পার্থিব জীবন।
যে ওই বাচ্চারা যেমন বিক্ষিপ্ত হয়ে তাদের খেলনাগুলো, তাদের খেলার ঘরগুলোকে ভেঙে ফেলে দেয়, ওই রকম এই পৃথিবীটা একদিন লন্ডভন্ড হয়ে যাবে। যে এত সুন্দর সুন্দর আকর্ষণীয় জিনিস, চন্দ্র, সূর্য, তুমি আসমান সমূহ, জমিন সমূহ, বৃক্ষ লতা আদি সব তুমি দেখতে পাচ্ছ, এই সব একদিন ধ্বংস হয়ে যাবে, তুমি দেখতে পাবে। কারণ আল্লাহ পাক বলেন, ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা হাযা মা ওয়াদার রহমান। উঠো, নিজের চোখে দেখো, উঠো নিজের চোখে দেখো কি যে কেমন ভাবে কিয়ামত হচ্ছে, যে ওয়াদা তোমার আল্লাহ করেছিল। আল্লাহ পাক ওয়াদা করেছিলেন যে একদিন কিয়ামত হবে, সব কিছু লন্ডভন্ড হয়ে যাবে। তো ওই জিনিসটা হচ্ছে এখন তুমি কবর থেকে উঠো আর নিজের নিজের চোখে দেখো এই কিয়ামত অনুষ্ঠিত হচ্ছে। কারণ সুবহানাল্লাহ। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পার্থিব জীবন জীবন নয়, এটা হচ্ছে ক্ষণস্থায়ী। এর পরের জীবন ইয়ানি পরকাল, যেটাকে বলা হয়েছে ইল্লা লাহবুন ওয়া লাইবুন ওয়া ইন্নাদ দারুল আখিরাতু লাহিয়াল হায়ান লাউ কানু ইয়ালাম ইয়ামালুন ইয়ালামুন। অবশ্যই সেটাই সত্য জীবন, ইয়ানি পরকাল, যেটা ক্ষণস্থায়ী না, সেটা চিরস্থায়ী। সেখানে কোনো কালের আবর্তন হবে না, কোনো বয়সের সমাঘটিত হবে না, সেখানে কেউ মরবে না, সেখানে শুধু তার কর্মের ফল অনুযায়ী তাকে পরিণাম দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে আমার নবীকে বললেন, এই মক্কাবাসীদেরকে বলুন, ফাইযা রাকাবু ফিল ফুলকি দাওয়াইল্লাহি মুখলিসিনা লাহুদ্দিন ফালাম্মা ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন। অতঃপর যখন তারা সফর করত নৌকাতে, নৌবাহনে, ইয়া নৌজাহানে যখন আরোহণ করত, ইয়ানি তাদের মধ্যে একটা ভয় থাকতো যে এই সমুদ্রে আমরা পারাপার করছি, যদি নিমিষে আমরা এই তুফানে ডুবে যাই তাহলে কি হবে? কারণ তারা সঙ্গে ওই শিরিক করত, মূর্তি ভূতগুলোকে নিয়ে ওই সমুদ্রে পার করত। যখন তুফানের অন্ধকার, তুফানে যখন সে ফেসে যেত, তখন তারা সেই প্রতিমাগুলোকে পানির মধ্যে নিক্ষেপ করে ফেলে দিত। আর ফেলার পরে দুই হাত তুলে উপর দিকে আল্লাহকে ডাক দিত, ইয়া খোদা আমাদেরকে রক্ষা করো, এই তুফান থেকে আমাদের রক্ষা করো। এই বলে তারা যখন রক্ষা চাইতো, লাহুদ্দিন ফালাম্মা, তখন আল্লাহকে তারা আহ্বান করে, একমাত্র তারই প্রতি দৃঢ়ভাবে বিশ্বাস রাখতো, এমন ভাবে অন্তর থেকে তারা আল্লাহকে ডাকতো, এমন ভাবে ডাকতো, ইয়া আল্লাহ এই বিপদ থেকেই তুমি উদ্ধার করতে পারবে, তাছাড়া আর এই কেউ উদ্ধার করতে পারবে না। এই মাটির পুতগুলো, এই মাটির মূর্তিগুলো আমাদের উদ্ধার করতে পারবে না বলে তারা সেই নদীতে, সমুদ্রে নিক্ষেপ করে দিত।
তারপরে অতঃপর যখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি রহম করে ওই তুফান থেকে ওই সমুদ্রে পার করিয়ে দিতেন, ওই তুফান থেকে তাদেরকে যখন বাঁচিয়ে নিয়ে আসতেন, স্থলের দিকে উদ্ধার করে আনেন, তখন আর তাদের মধ্যে যখন কোনো দুশ্চিন্তা না থাকতো, তাদের মধ্যে কোনো ভয়টার না থাকতো, যেই ভয় তারা ডুবার সময় অন্তরে ছিল, ওই ভয়টা যখন স্থলে গিয়ে ইয়ানি জমিনে নদী সমুদ্র পার করে যখন সে ভয়টা কেটে যেত, তখন তারা কি করত? ইলাল বাররি ইযহুম ইউশরিকুন, তখনই তারা আবার শিরিক করতে আরম্ভ করত, আবার সেই বুতগুলোকে মানতে আরম্ভ করত। তারপরে আল্লাহ পাক বলেন, লিয়াকফুরু বিমা তাইনাহুম লিয়াতাম্মাউহু আফাসাউফা ইয়ালামুন, ফলে অকৃতজ্ঞতা প্রকাশ করে আমার প্রদত্ত নিয়ামতের প্রতি, অর্থাৎ এই বিপদ থেকে মুক্তি লাভের প্রতি, তারা এই বিপদ থেকে যেমনই মুক্তি পেত তেমনই তারা আল্লাহকে আবার অস্বীকার করে বসতো, আবার তারা শিরিক করত। কারণ শুনলেন আল্লাহ পাক বলেন, অন্ধকার যুগের লোকেরা যখন এই সামুদ্রিক সফর করত, তখন তারা যখন বায়ুর প্রতিকূল আসতো, ওই বায়ুর প্রতিকূলে তাদের অন্তরে ভয়ে কেঁপে উঠতো, এবার কি হবে, আমাদের সমুদ্রেতে এই নৌযান বিপদ পড়তো। তখন বোতগুলোকে কি করতো, ওই যে মূর্তিগুলো সঙ্গে থাকতো, তারা জানতো যে এই মূর্তিগুলো তাদের কোনো কাজে আসবে না, তাদের কোনো কথা শুনতে পারবে না। তখন তারা কি করতো, মূর্তিগুলোকে ফেলে দিত আর আল্লাহর কাছে ফরিয়াদ করতে লাগতো। যখন আল্লাহ তাদেরকে সেই বিপদ আশঙ্কা থেকে যখন তাদেরকে উদ্ধার করে নিয়ে আসতো স্থলে, আবার যখন সেই মনের মধ্যে থেকে ভয়টা যখন তাদের কেটে যেত, তখন তারা কি করত, আবার পরে ওয়াইজা ওয়াইলাল বিররাহুম ইয়াশরিকুন, তারা আবার শিরিক করতে আরম্ভ করত। সুতরাং আল্লাহ পাক বলেন ফাসাউফা ইয়ালামুন, সুতরাং তারা অবিলম্বে জানতে পারবে। এবং তা থেকে মুমিনেরা যারা আল্লাহ পাক বলেন আওয়ালাম ইয়ারা আন্না জাআলনা হারামান আমিনান ইয়াতাখাত্তাফুন নাস মিন হাওলিহিম আফা বিল বাতিল ইউমিনুনা বিনি'মাতাল্লাহি ইয়াকফুরুন। এবং তারা কি, অর্থাৎ ওই মক্কাবাসীদেরকে বলছেন, এটা দেখেনি যে আমি ইয়ানি তাদের শহর মক্কা মুকাররমাকে সম্মানিত ভূখণ্ডকে নিরাপদ আশ্রয়স্থল করেছি তাদের জন্য যারা তাতে রয়েছে এবং তাদের চতুর্পাশে অবস্থানকারী লোকদেরকে অপহরণ করে নেওয়া হয়, তবে কি তারা অসত্য বিশ্বাস করেছে এবং আল্লাহ প্রদত্ত নিয়ামতের প্রতি অকৃতজ্ঞ অকৃতজ্ঞতা প্রকাশ করেছে। ইয়ানি আল্লাহ পাক বলেন, এই মক্কাবাসীরা এরা কি জানে না, এরা কি দেখেনি যে আমি মক্কাকে কিভাবে আশ্রয়স্থল বানিয়েছি? কারণ মক্কাটা এমন জায়গায়, মক্কা ভূমি যার চতুর্দিকে পাহাড়, यानी চতুর্দিকে পাহাড়, यानी মক্কাটা একেবারে দুশমনের হাত থেকে নিরাপদ ছিল, কেউ শট করে মক্কাতে হামলা করার মানে স্বপ্নেও চেষ্টা করতো না, কারণ তার চতুর্দিকে পাহাড় দিয়ে ঘেরা। এবার যুদ্ধ করতে হলে তাদেরকে নিমজ্জিত হতে হতো। তো আল্লাহ পাক ওই মক্কা মুকাররমাকে, ওই ভূখণ্ডকে এমন ভাবে নিরাপদ আশ্রয়স্থল করেছে। তারা জানতো যে আমাদের মক্কার বাইরে, yani আমাদের মক্কার বাইরে কিছু লোক তারা হত্যা করত, গ্রেফতার করত, yani গ্রেফতার হতো, কেউ হত্যা হতো, কাউকে গোলাম বানিয়ে নিত, কাউকে কি বানিয়ে নিত, এরকম লুট তারাস yani মক্কার বাইরে এই সব একেবারে আম ছিল। মানে কেউ মক্কার বাইরে যারা দেশ ছিল, এই সব দেশগুলো, গ্রামগুলো, পাড়াগুলো, তারা কেউ নিরাপদে ছিল না। কিন্তু আল্লাহ পাক মক্কাকে নিরাপদে রেখেছেন। এখনো যাবেন যখন উপর থেকে দেখবেন তো মক্কা চতুর্দিক থেকে পাহাড়ে ঘিরা। কন সুবহানাল্লাহ। তার জন্য মক্কায় হামলা করা, মক্কায় চুরি করা, কিংবা মক্কায় কেউ কাউকে হত্যা করা, গ্রেফতার করা, লুট তারাশ করা, এটা সম্ভব হতো না। বাইরে থেকে এসে তারা ভিতরে ভিতরে তারা অন্ধকার যুগে পড়েছিল, তারা গুনাহ করত, ব্যভিচার করত, অত্যাচার করত, জুলুম করত, তারা মক্কাবাসীরা তারা শিরক করত, তারা সব করত, কিন্তু বাইরে থেকে কেউ তাদেরকে হামলা করতে পারত না, কারণ তারা একটা নিরাপদ আশ্রয়স্থলে থাকতো। তারপর আল্লাহ পাক বলেন, ওয়ামান আযলামা মিম্মান ইফতারা আলাল্লাহি আলাল্লাহি কাযিবা আও কাযযাবা বিল হাক্কি লাম্মা জাআহু আলাইসা ফি জাহান্নামা মাসওয়ালিল কাফিরিন। ওই ব্যক্তির চেয়ে অধিক জালিমকে যে আল্লাহর সম্বন্ধে মিথ্যা রচনা করে, তার জন্য শিরিক স্থির করে, তার জন্য শরীক স্থির করে, অথবা সত্যকে অস্বীকার করে, আল্লাহ এবং আল্লাহর নবীকে অস্বীকার করে, কোরআনকে অস্বীকার করে, যখন তা তার নিকটে আসে, ইয়ানি আল্লাহর নবী যখন তাদেরকে বলেন, আল্লাহর ওহী কালাম পেশ করেন, তখন তারা সেটাকে অস্বীকার করে, আর অস্বীকার করে তারা কুফর করে। আর আল্লাহ পাক বলেন, নিশ্চয় আলাইসা ফি জাহান্নামা মাসওয়ান লিল কাফিরিন, নিশ্চয় তাদের ওই কাফেরদের ঠিকানা জাহান্নাম। কাফেরদের ঠিকানা কি জাহান্নামে নয়? আল্লাহ পাক বলছেন, ওই যারা আল্লাহকে অস্বীকার করেছে, যারা নবীকে অস্বীকার করেছে, যারা কোরআনকে অস্বীকার করেছে, যারা এই সত্যকে অস্বীকার করেছে, তারা হলো জাহান্নামী। এবং ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। এবং যারা আমার পথে প্রচেষ্টা চালায়, অবশ্যই আমি তাদেরকে আপন রাস্তা দেখাবো। ইয়ানি আল্লাহ পাক বলেন যে আমি আমার পথে যারা চলবে, যারা আমার পথে যারা নেক সাহায্য করবে, আমার এই দ্বীন ইসলামকে যারা ছড়াবে, যারা এই সত্য পথে চলবে, যারা নামাজ কায়েম করবে, যারা আল্লাহর ইবাদত উপাসনা বান্দেগি করবে, তাদেরকে আল্লাহ পাক সঠিক রাস্তা দেখাবেন। শুধু এটুকুই নয়, এবং নিশ্চয় ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, এবং নিশ্চয় আল্লাহ সৎ কর্মপরায়ণদের সাথে আছেন, তাদের সাহায্য সহায়তা করেন, সদা সর্বদা ওই সব ব্যক্তিদের সাহায্য করেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই যে যারা আল্লাহর পথে চেষ্টা করবে আল্লাহ পাক তাকে সওয়াব প্রদান করবে। হযরতে জুনায়েদ বলেন, যারা তওবার মধ্যে প্রচেষ্টা চালাবে তাদেরকে নিষ্ঠার পথ প্রদান করবে। হযরতে ফুদাইল ইবনে আয়াজ বলেন, যারা শিক্ষা অর্জনের চেষ্টা করবে তাদেরকে আমি আমল করার রাস্তা প্রদান করব। হযরতে সাদ ইবনে আব্দুল্লাহ বলেন, যারা নবীর কোন সুন্নাতকে প্রতিষ্ঠা করবে, এই ক্ষেত্রে যখন চেষ্টা করবে আমি তাদেরকে জান্নাতের পথ দেব। সুবহানাল্লাহ। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, এরা এত অকৃতজ্ঞতা প্রকাশ করে কারণ এদের কাছে আল্লাহ পাক এদের সব সব দিক দিয়ে সাহায্য করেছেন, সহায়তা করেছেন, নিরাপদ আশ্রয়স্থল দিয়েছেন, এরপরেও এরা অকৃতজ্ঞতা প্রকাশ করে তারা শিরিক করেছে। তাই আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা এখান থেকেই শেষ করলেন। এবার দ্বিতীয় সূরা, সূরা রুম। সূরা রুম ত্রিশ নম্বর সূরা। এই সূরাও মক্কার বুকে নাজিল হয়েছে। এই সূরা আলিফ লাম মিম থেকেই শুরু হয়েছে। এই সূরা এতে প্রায় ছয়টি, এতে ছয়টি রুকু আছে আর ষাটটি আয়াত আর আটশো উনিশটি পদ আর তিন হাজার পাঁচশোটি পাঁচশো চৌত্রিশটি অক্ষর আছে এই সূরার মধ্যে। এই সূরা রোম নাজিল হওয়ার কারণ ছিল পারস্য আর রোমের মধ্যে যুদ্ধ হয়েছিল। তো রোম শহরটা এমনই ছিল ইন্টারন্যাশনাল পাওয়ার শহর, কেউ স্বপ্নেও ভাবতে পারে না যে রোম দেশের সাথে যুদ্ধ করব। ইন্টারন্যাশনাল পাওয়ার দেশ ছিল একটা, এত ক্ষমতা শক্তিশালী ছিল যে রোম যদি কোনো দেশকে একটা ফু মারতো তো সেই দেশটাই গায়েব হয়ে যেত, এত পাওয়ারফুল দেশ ছিল। আর সেটা ছিল খ্রিস্টানদের হাতে, ঈসাইদের হাতে। তো সেই সময় আমার নবীর জীবিত অবস্থাতেই একবার যুদ্ধ হয়েছিল পারস্যর সঙ্গে রোমের। তো ওই পারস্যরা ছিল, yani ইরানের পার্শ্ববর্তী দেশ হচ্ছে পারস্য, এখন ইরান পুরোটাকে ইরান বলা হয়। তো তারা কিন্তু পরাজয় হয়েছিল আর রোমেরা বিজয় হয়েছিল। তাতে কাফেরেরা কিন্তু হাসাহাসি করেছিল, অট্টহাসি করেছিল যে দেখো তোমরাও হচ্ছ কিতাবিবাদী, yani তোমরাও বলছো আল্লাহ আমাদের উপরে কোরআন নাজিল করেছেন মুসলমানেরা, আর কাফের ইহুদি খ্রিস্টানেরা তাদের ওপরও ইনজিল মানে কিতাবি নাজিল হয়েছিল। তো তাদের জোর কত, তাদের শক্তিশালী তারা কত, তাহলে তোমরা মিথ্যাবাদী, তারাই হচ্ছে শক্তিশালী, তারা বিজয় হাসিল করেছে, তারা আর তোমরা পরাজয় হাসিল করেছো, তার জন্যে তোমরা হচ্ছে মিথ্যাবাদী। এই বলে কাফেরেরা কিন্তু হাসাহাসি করত। তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই মক্কার বুকে এই সূরা রোম নাজিল করলেন আর আল্লাহর নবীর কাছে ওয়াদা দিলেন যে একদিন এই মুসলমান ওই রোমের সাথে যুদ্ধ করে ওই কিসরা কিসরাকে ধ্বংস করবে। কোন সুবহানাল্লাহ। আর তারই ঘটনা হিসাবে আল্লাহ পাক এই সূরা একটা রোম নাজিল করেছেন, যে সূরা রোম, আলিফ লাম মিম গুলিবাতুর রুম, ইয়ানি রোম, ইয়ানি রোম শহরের পরাজয়, রোম শহরের পরাজয়। ইনশাআল্লাহুল আজিজ এর সূরার ব্যাখ্যা পরবর্তী জুম্মাতে হবে।